Hi there everyone, যারা এসএসসি এবং এইচএসসি এক্সাম দিবেন, আপনাদের মুখস্থর উপরে ভালো একটা মার্ক থাকে। সো মুখস্থ পার্টটা নিয়ে অনেকেই আপনারা একটু আপসেট, বিব্রতকর অবস্থায় আছেন যে ভাইয়া মুখস্থ হয় না পড়াগুলো, যেমন composition আছে, প্যারাগ্রাফ আছে, আরও অনেক কিছু আছে। সো এগুলো তো মুখস্থ হয় না, এখন এগুলা কি করব? বা অনেকে আছে মুখস্থ করে গেলেও পরীক্ষায় কমন পড়েন না। সো বিশেষ করে এইচএসসি পরীক্ষাতে এরকমটা হয়, ম্যাক্সিমামই কমন পড়ে না। দেখা দেখা যায় যে আননোন একটা টপিক থেকে কোনো কিছু দিয়ে দিল, তখন কিভাবে লিখবেন? সো মুখস্থ করে গেলে আপনি এটার মধ্যেই সীমাবদ্ধ, কিন্তু আপনি যখন আসলে এইটার রুট লেভেলের জিনিসপাতিগুলো জেনে যাবেন, তখন কিন্তু আপনার কমন পড়লো কি পড়লো না তাতে কিচ্ছু আসে যায় না, আপনি ঠিকই ভালো লিখে আসবেন এবং ভালো নাম্বার পাবেন। সো এইটারই একটা টিপস দিব, সেটা হচ্ছে যারা একদমই মুখস্থ করতে পারেন না তাদের জন্য স্পেশাল হবে, এবং যারা সারা জীবন মুখস্থ করেই আসছেন আপনাদের জন্য আরও আরও বেশি স্পেশাল হবে। ব্যাপারটা হলো, আপনি একটা composition নেবেন এবং এই কম্পোজিশনটার পড়ে ফেলবেন পড়ে ফেলবেন পড়ে ফেলে এটার যত ভোকাবুলারিগুলো আছে এটা আপনি জেনে নেবেন, এবং এইটাতে যে স্ট্রাকচারগুলো, যে অর্নামেন্টগুলো ব্যবহার করছে ওইগুলো আপনি একটু তুলে নেবেন। হুম তারপরে আপনি এইগুলো ব্যবহার করে নিজের ব্রেন থেকে বানায় বানায় লিখবেন। এখন লেখার জন্য আপনাকে রাইটিং স্কিল তো থাকা লাগবে, তাই তো? সেন্টেন্স কীভাবে মেক করতে হয়, কখন নাউন হয়, কখন অ্যাডজেক্টিভ হয়, অ্যাডজেক্টিভ কোথায় বসে, নাউন কোথায় বসে, এই ব্যাপারগুলো আপনাকে জানতে হবে, ঠিক আছে? সো এই এইসব জিনিস যদি আপনি জেনে যান তাহলে কিন্তু আপনি পারবেন। এখন কথা হচ্ছে কীভাবে এগুলো ডেভেলপ করব, রাইটিং স্কিল কীভাবে ডেভেলপ করব। আমি বলবো আপনি প্রচুর পড়েন, রিডিং করেন। কি পড়বেন? ওই এগুলাই পড়বেন, composition, প্যারাগ্রাফ এগুলাই পড়বেন। এগুলো পড়েন না, দেখেন আসলে কোথায় কি বসছে, প্রিপোজিশনের পরে নাউন বসছে কিনা, তারপরে নাউনের পরে অ্যাডজেক্টিভ বসছে কিনা, বা অ্যাডভার্ব কোথায় কোথায় ব্যবহার করছে, বা অর্নামেন্টগুলো কী কী দিছে, স্ট্রাকচারগুলো কী কী দিছে, কয়টা কমপ্লেক্স সেন্টেন্স ব্যবহার করছে, হ্যাঁ, এইটা আপনি জাস্ট দেখবেন, পড়বেন, এবং কোনটা কোনটারে ধরছে, কোনটা কোনটারে ধরে নাই, এই ব্যাপারগুলো আপনি পড়তে পড়তে বুঝে যাবেন। তো আপনি যদি রিড করতে পারেন ভালোভাবে তাহলে আপনি রাইটিংও আপনি পারবেন। সো আশা করি আপনি প্যারা খাবেন না আর, এবং টেনশনের কিছু নাই যে ভোকাবুলারি কোথায় থেকে আনবো, এতগুলো ভোকাবুলারি কোথায় শিখবো, নো, এগুলোর কোনো চান্স নাই। আপনি যেইটা পড়বেন ওইটার ভোকাবুলারিগুলোই আপনি ইউজ করবেন, ঠিক আছে? সো এরকম হাজারো টপিক আছে, টপিকগুলো আপনারা ক্লিয়ার করে ফেলেন, ওকে? বিভিন্ন টপিকের জিনিসপত্র আছে, ওই টপিকগুলো আপনারা জেনে যান এবং পড়ে যান। টপিকগুলো ক্লিয়ার হয়ে গেলে আপনার আর কোনো কিছুই দরকার হবে না। তখন আপনি যে কোনো টপিক পরীক্ষা আসুক, মুখস্থ তো করা করা লাগতেছে না, তাই তো? সো যারা মুখস্থ নিয়ে প্যারা খাচ্ছেন, আপনাদের জন্য এটা হচ্ছে স্পেশাল একটা অপরচুনিটি। অ্যান্ড এটা যে আপনার জাস্ট পরীক্ষার জন্য কাজ করবে ব্যাপারটা এরকম না, আপনার ইংলিশের লেভেলটাই অন্য লেভেলে নিয়ে যাবে। আপনি সারা জীবন পড়ে আসছেন রিডিং, কিন্তু রিডিং বুঝেন নাই ভালোভাবে, কোনটা কোনটা ধরছে না ধরছে, কখন কোথায় কোন পার্ট অফ স্পিচ ব্যবহার হয়েছে এটা জানেন না, কিন্তু এখান থেকে আপনার ডেভেলপ হয়ে যাবে। এবং আপনি সারা জীবন আপনাকে যদি একটা আননোন টপিক দিয়ে কেউ একজন বলে যে এটা লিখো, আপনি দেখা যায় যে একটা সেন্টেন্স লিখে দেন হচ্ছে আর পরের সেন্টেন্স লিখতে পারতেছেন না, হ্যাঁ, সেন্টেন্স সাজাইতে পারতেছেন না, এবং পাঁচটা সেন্টেন্স লিখলেও আপনার এইখানে দশটা ভুল হচ্ছে, ওয়ার্ডগুলো আপনি সাজাইতে পারতেছেন না, কখন নাউন হবে, কখন অ্যাডজেক্টিভ হবে, কখন প্রনাউন কোনটা ব্যবহার হবে, এগুলো আপনি বুঝতেছেন না। সো এই জিনিসগুলো আপনার ডেভেলপ হয়ে যাবে। এখন আপনি যদি একদমই না পারেন যে আসলে আপনি পড়তেছেন ঠিকই কিন্তু আসলেই বুঝতেছেন না, ট্রাই করতেছেন, চেষ্টা করতেছেন, তখন কি করবেন? তখন তো ভাই আছি, তাই তো আছি না, আপনাদের জন্য সারাক্ষণ আছি, আপনাদেরকে হেল্প করে দেবো, সাপোর্ট করে দেবো। জাস্ট আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, আমি আপনাদের সব সময় সাপোর্ট করব, পাশে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন।